বাংলাদেশের ইতিহাসে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান নতুন প্রজন্মের কাছে তুলে ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা। ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে new york এ এক আলোচনা সভার আয়োজন করে ভাসানী ফাউন্ডেশন। ভাসানীর ওপর আরও গবেষণার পাশাপাশি তাকে বাংলাদেশের ইতিহাসে যোগ্য মূল্যায়নের দাবি জানান সভার বক্তারা।
মওলানা আব্দুল হামিদ খান ভাসানী স্বাধীন বাংলাদেশের অন্যতম স্বপ্নদ্রষ্টা ও মজলুম জননেতা হিসেবেই পরিচিত। তবে রাজনৈতিক বিভাজন, বিভিন্ন সময়ে ভিন্ন দল ও আন্দোলনের নেতৃত্ব এবং একজন সাহসী সমালোচক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করায় ভাসানী ছিলেন কোনো একক দল বা গোষ্ঠীর রাজনৈতিক মেরুকরণের বাইরে। বাংলাদেশের ইতিহাসে তার অবদানের স্বীকৃতি সবসময়ই ছিল সীমিত ও অনিয়মিত। গণমানুষের এই নেতাকে পর্যাপ্ত রাষ্ট্রীয় সম্মান দেওয়ার পাশাপাশি তাকে নিয়ে বেশি বেশি গবেষণার দাবি জানিয়েছেন আমেরিকায় বসবাসরত বিশিষ্টজনেরা। রবিবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী ফাউন্ডেশন আয়োজিত ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জমায়েত হন তারা।
bangladesh আজকে ওনার কোনো দল রেখে যান নাই। অনেকে দল রেখে গেছে, কিন্তু ওরা বিচ্ছিন্ন হয়ে গেছে মানুষ থেকে। উনি দল রেখে যান নাই।
ইতিহাস জানেন, যারা জানেন বাংলাদেশের পূর্বপুরুষ যারা ছিলেন তাদের ব্যাপারে জানেন, বাংলাদেশের যারা প্রতিষ্ঠাতা ছিলেন তাদের ব্যাপারে যাদের মূল্যায়ন আছে, যারা গবেষণা করেন, তারা যদি কোনো আশার একটা দিশা দেখাতে পারেন যে দিশাতে বাংলাদেশ গেলে বাংলাদেশ একটা শ্রেষ্ঠ দেশ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, সেই দিশা দেখানোর জন্যই এই অনুষ্ঠানটা।
সেই সাথে বাংলাদেশের পাঠ্যপুস্তকে ভাসানী সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে নতুন প্রজন্মের কাছে তাকে তুলে ধরার দাবিও তাদের।
এই সময় বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকারের যে ইন্টেরিয়র গভর্নমেন্ট আছে, তাদের কাছে আমাদের আবেদন যে মওলানা ভাসানীকে ধরে রাখতে হলে, তাকে লালন করতে হলে আমাদের পাঠ্যপুস্তকগুলিকে ওটার মধ্যে আসতে হবে এবং আমাদের নতুন প্রজন্মকে এটার সাথে শেয়ার করতে হবে।
ফাউন্ডেশনের সভাপতি আলী ইমামের সভাপতিত্বে সভায় বিশেষ আলোচক ছিলেন ভাসানী গবেষক ডক্টর আবিদ বাহার এবং কলকাতার ভাসানী চর্চা কেন্দ্রের vice chairman doctor Asif Akram. এছাড়া সাংবাদিক, শিক্ষাবিদ, আইনজীবী সহ বিশিষ্টজনেরাও উপস্থিত ছিলেন আলোচনা সভায়। Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।